Happy Sunday. Good afternoon everyone, আমি পায়েল চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাপি সানডে আফটারনুন এই কারণে, কারণ 12টা এখন বেজে গেছে। আমরা আজকে অনেক দেরি করে উঠেছি। কাল আমরা সারাদিন বিচে কাটিয়েছি। শীতকালটা মনে হচ্ছে আস্তে আস্তে যাচ্ছে, পুরোটা এখনও অফিসিয়ালি স্প্রিং না, কিন্তু তবুও সেই আমেজটা চলে এসেছে। তাই কালকে বিচে গিয়ে দেখি লাখ লাখ লোক পুরো বিচে জমা হয়েছে। সারাদিন আমরা লোন বিচে কাটিয়েছি। এখান থেকে প্রায় 2-2.5 ঘন্টার ড্রাইভ, আর আস্তে আস্তেও বেশ অনেকটা রাত হয়ে গেছিলো। তাই আজকে আর সকালবেলা কেউ তোড়জোড় করে উঠিনি। আর আমার জন্য কি সোমবার আর কি শনিবার, আমি তো এখন ম্যাটারনিটি লিভে আছি, যদিও মৃন্ময়কে অফিস যেতে হয়। আর এখন এখানে মেলবোর্নে বা অস্ট্রেলিয়াতে এখন most of the companies 50% mandatory করে দিয়েছে অফিস যাওয়ার জন্যে। সো মোস্টলি ও সোম বুধ শুক্রবার অফিস যায়। তো সেই জন্য আমরা কি করি, শনিবার দিনটা আমরা কোথাও ঘুরতে যাই, আর রবিবার দিনটা আমরা ফ্যামিলি টাইম ঘরেতেই কাটাই। সবাই ঘরেরও অনেক কাজ থাকে, তো পুরো কামিং উইকের একটা প্ল্যান করা, সেই বুঝে রান্নাবান্না সব কিছু, একটা তোড়জোড় বাজার, ঘর পরিষ্কার, ঘরে হাজারো জিনিস থাকে, আর টুনটুনিরও হাজারো এক কাচাকুচি সব কিছু থাকে। তো সেই জন্য আমরা প্রেফার করি রোববারটা বাড়িতে থাকতে, আনলেস কোথাও কোনো বন্ধুর বাড়ি নেমন্তন্ন পড়লো, সেটা আলাদা কথা। এখন আমরা বসেছি অ্যাকচুয়ালি ব্রাঞ্চ বলতে পারো, লাঞ্চ বলতে পারো। রোজ রোজ রান্না করতে কারোরই ভালো লাগে না। আমার তো রোজ রোজ কেন কোনো দিনই রান্না করতে ভালো লাগে না, খেতে খুব ভালো লাগে কিন্তু রান্না করতে একটুও ভালো লাগে না। তো আমি আমার শাশুড়িকে বললাম আজকে রান্নার কোনো তোড়জোড় না রাখতে। আমার ফ্রিজে অলওয়েজ এই ফ্রোজেনে থাকে আনিয়ন পরাঠা, এটাতে 12টা পিস থাকে। আনিয়ন পরাঠা, আলু পরাঠা বিভিন্ন ফ্লেভারে আছে এদের। তো ওটাই আমরা হিট অ্যান্ড ইট করে হিট অ্যান্ড ইট করছি আর কি। সাথে আমাদের অ্যাভোক্যাডো রোজকার ব্যাপার। আর হচ্ছে আমি একটুখানি আনার রায়তা বানালাম, কিভাবে বানালাম তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর গরম গরম কফি, খুব সিম্পল। আর লাঞ্চ আর ডিনারও খুব হালকা করবো আজকে ভাবছি, কারণ কদিন হলে ভীষণ ফিশ, মাটন, পোলাও 2-3 দিন হলো চলেই যাচ্ছে, তাই আজকে ভীষণ হালকা খেতে ইচ্ছে করছে। আমি ঘুম থেকে উঠে দেখলাম যে আমার শাশুড়ি এক ঝাঁক ব্রকলিনি আর তার পাতা কেটে রেখেছে। তো ওটা খুব সুন্দর একটা সর্ষে দিয়ে মাখা মাখা করে করে। আমি তোমাদেরকে যখন করবে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো চলো দেখে নিই আজকের দিনটা কেমন কাটলো আমাদের সবার, তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি।
আমি রায়তার জন্যে এখানে ফ্লেভার্ড ইয়োগার্ট ইউজ করেছি, স্ট্রবেরি ফ্লেভারের ইয়োগার্ট। আর তার ভেতরে আমি দিয়েছি এক চিমটে নুন, এক চিমটে গোলমরিচ আর বাগান থেকে তোলা কিছু কুচি কুচি করে মিন্ট পাতা। আর সবশেষে মিশিয়ে নিলাম কিছু বেদানা। ব্যাস, তৈরি হয়ে গেল আনার রায়তা।
এই হিট অ্যান্ড ইট পরোটাগুলো কিন্তু ভীষণ কাজের। আমরা যখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, একদিনের ট্রিপ হোক বা 7 দিনের ট্রিপ হোক, আমরা কিন্তু একটা দুটো প্যাকেট নিয়ে ট্রাভেল করি, কারণ কখন কি খিদে পেয়ে যায়, কোথায় কি থাকে না থাকে, দুটো চারটে অলওয়েজ একটা বক্সের ভেতরে করে নিয়ে তখন বেরোই। আর অ্যাভোক্যাডো আমাদের কম বেশি রোজই খাওয়া হয়ে যায়। আজকাল তো আমার মেয়েও খায়, ও ধরো 3-4 স্পুন খায়, বাকি যেটা খেতে পারে না সেটা আমি খেয়ে নিই। উইকেন্ডে আমার অনেক কাজের ভেতরে একটা কাজ হলো বাড়ির সামনের বাগানটা ঘুরে ঘুরে প্লাস্টিক, র্যাপার, কাগজ, দড়ি, ফিতে যা যা গাছের সাথে বেঁধে থাকে সেগুলোকে পরিষ্কার করা। বাড়ির বাগানে সামনের বাগানটাতে কি সুন্দর পাথরকুচি ফুল হয়েছে। আর মৃন্ময়ের উইকেন্ডের কাজ হলো গাড়ি পরিষ্কার করা। তবে প্রত্যেক সপ্তাহে যে গাড়ি পরিষ্কার করতে হয় তা না। তবে কাল আমরা লোন বিচ গেছিলাম, পাশেই ওটওয়ে ন্যাশনাল পার্ক। সেখানে আমরা চোরা কাদার মধ্যে পড়ে যাই, মানে গাড়িটা চোরা কাদার মধ্যে পড়ে যায়। 8 ঘন্টা আমরা ওখানে বন্দি থাকি। রাত 10:30টার সময় আমাদের রেস্কিউ টিম এসে রেস্কিউ করে, আর আমরা বাড়ি পৌঁছোই রাত 12:30টার সময়। সে এক বিভীষিকাময় রাত্রি। পুরো 8 ঘন্টা একটা নিরিবিলি জঙ্গলে, সামনে ক্যাঙ্গারু, ওমব্যাট সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঝিঝি পোকা ডাকছে, ব্যাঙ ক্যাঁও ক্যাঁও করছে, আর তার মাঝে আমরা পুরো আটকা পড়েছিলাম।
ঘোরালে নাড়ু পাবে, মনে নাড়ু কোথায় পাবো? হাত ঘোরালে নাড়ু পাবো, মনে নাড়ু কোথায়?
এই সব সবজিগুলো কিন্তু আমাদের বাগানের। আমার শাশুড়ি বাগান ঘুরে ঘুরে এই সবজিগুলোকে তুলতে ভীষণ পছন্দ করে। আমি বলেছিলাম সর্ষে দিয়ে ওই স্পেশাল রেসিপিটা করতে, বাট বললো যে আজকে একদম হালকা করবে, তাই ওই সর্ষে দিয়ে করবে না। অন্য যেদিন সর্ষে দিয়ে করবে সেই দিনকে আমি তোমাদের সাথে সেটা দেখাবো। আজকে একদমই সিম্পলভাবে করছে, পাঁচ ফোড়ন বা কালো জিরে দিয়ে আমরা যেরকম ঘরে পাঁচ মিশালি সবজি করি, এটাও তাই।
আজ ঠিক করেছিলাম সারাদিন বাড়িতেই কাটাবো, বাট মৃন্ময় হঠাৎ করে বলল চলো ভাল লাগছে না, বাড়ির পেছনের বিচটাতে একটু ঘুরে আসি। আমাদের বাড়ির পেছনেই জাস্ট 15 মিনিটস ড্রাইভিং ডিস্টেন্সেই একটা খুব সুন্দর বিচ আছে। তো ঠিক হলো ওখানেই যাব বিকেলবেলা সানসেট দেখতে। একটু জিরে গুঁড়ো, নুন আর হলুদ দিল, দিয়ে এখন ঢাকা দিয়ে দেবে। এখন বাজে বিকেল 5:30। আমরা এসে গেছি বিচে, বাট 5-10 মিনিট আগেই সানসেটটা হয়ে গেল। আকাশটা পুরো লাল গোলাপি হয়ে আছে। এদিকে পার্কে বাচ্চারা কি সুন্দর খেলছে। আমাদের দুজনেরই বিচে আসতে ভীষণ ভালো লাগে। টুনটুনির আগে তো আমরা প্রত্যেক সপ্তাহেই বিচে গিয়ে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা, এখন একটু সেটা কম হয়েছে। আর অস্ট্রেলিয়া তো বিচ প্রধান কান্ট্রি, যেদিকে যাও যেদিকে তাকাও শুধু বিচ আর বিচ। কি প্রশস্ত সুন্দর বিচগুলো, কোনোটাতে সানরাইজ ভালো হয়, কোনোটাতে সানসেট খুব সুন্দর, আর মেনটেনও করে, কোথাও কোনো প্লাস্টিক কাগজপত্র কিছু পড়ে নেই। সবাই বসে বসে পিকনিক করছে, ফ্যামিলি টাইম কাটাচ্ছে, খুব ভালো লাগে দেখতে। আমার একটু মন করলো একটুখানি ওয়াক করতে, একটু প্ল্যাটফর্মটার কাছে যেতে। কি সুন্দর লাগছে এই জায়গাটা, অপূর্ব। তবে টুনটুনিকে এই হাওয়ার মাঝে রাখাটা খুব একটা উচিত হবে না। আর সিজন চেঞ্জের সময় তো শীত যাচ্ছে, বসন্ত আসছে, একটা গরম গরম আমেজ, ঠান্ডা লাগার চান্স খুব তাড়াতাড়ি।
প্রায় 6টা বেজে গেছে এখন, এখনও দিনের আলো থাকে। কিছুদিন আগে পর্যন্ত 4:30 4:45টার সময় ঘুটঘুটে অন্ধকার হয়ে যেত। তাহলেই বোঝা যাচ্ছে যে শীতটা আস্তে আস্তে সত্যিই যাচ্ছে। বিচেই ঠিক করলাম যে সোজা বাড়ি যাব না, একবার হাংরি জ্যাক্স হয়ে যাই। হাংরি জ্যাক্সের চিকেন বার্গারটা অনেক দিন খাওয়া হয় না, তাই এখন যাচ্ছি হাংরি জ্যাক্সে বিকেলে টিফিন করতে। আর এখানে সব ম্যাকডোনাল্ডস আর হাংরি জ্যাক্স যত আছে সব জায়গায় বাচ্চাদের একটা কিডস প্লে এরিয়া থাকে। টুনটুনি এখানে বাচ্চাদের খেলতে দেখলে ভীষণ খুশি হয়। আজকাল আমাদের বাড়িতে লোকজন আসলেও টুনটুনি টাটা করছে, লোকজন গেলেও টুনটুনি টাটা করছে। সারাদিন সে সবাইকে টাটা করে বেড়াচ্ছে, কী যে মজা লাগে দেখতে। টুনটুনি খাচ্ছে তার চালে ডালে খিচুড়ি, আর আমরা অর্ডার করেছি চিকেন রয়্যাল বার্গার, সাথে একটু মিনি চিপস আর কটা নাগেটস। আজকাল টুনটুনি নিজের খাবার ছেড়ে আমি যাই খাই না কেন সেটা ছিনিয়ে নেয়, না দিলে পরে আবার আমাকে খামচি মেরে দেয়। আমিও সারাদিন ওর সাথে নানা রকমভাবে দুষ্টুমি করতে থাকি। এখানে প্রতিটা শপিং মলে Hungry Jacks, McDonald's, fast food সেন্টারগুলোতে একটা কিডস প্লে এরিয়া থাকবেই। মা বাবা আরামসে খায় আর বাচ্চারা ওখানে কি সুন্দর খেলে। আমাদের টুনটুনিরও এই জায়গাটা ভীষণ পছন্দ। কি সুন্দর বাচ্চারা বুঝতে পারে যে এরাও বাচ্চা আমার মতোই।
এখন বাজে সন্ধ্যে 7টা, একটা কিটক্যাট স্টর্ম নিয়ে আমি বাড়ি যাচ্ছি। মোটামুটিভাবে এই ছিল আজকে আমাদের রবিবার। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।